নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। গুরুতর অসুস্থ অভিনেতা Parthasarathi Deb, বাংলা ছবি ও টেলিভিশন জগতের অতি পরিচিত নাম তিনি। গত এক মাস যাবৎ ভর্তি রয়েছেন কলকাতার এমআর বাঙুর হাসপাতালে। আপাতত ভেন্টিলেশনে অভিনেতা। ক্রমশ শারীরিক অবস্থার অবনতি ঘটছে তাঁর। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করা হয় প্রবীণ অভিনেতার ফোনে। সেই ফোনের জবাব আসে অভিনেতা বাপি দাসের তরফে। তিনি বলেন, গত এক মাস ধরে তিনিই তার সহকর্মী ও পিতৃস্থানীয় পার্থ সারথি দেবের দেখাশোনা করছেন। অভিনেতা জানান, পার্থদা দীর্ঘদিন ধরে সিওপিডির সমস্যায় জর্জরিত। তার সঙ্গে বুকের সংক্রমণ ও নিউমোনিয়ার দুটোই ধরা পড়েছে। ভেন্টিলেশনে রয়েছেন। অভিনেতা বাপি দাস জানান, এই মুহূর্তে আমি এবং আর্টিস্ট ফোরাম ছাড়া পার্থদার পাশে কেউ নেই। আর্থিক সাহায্য করছে ফোরাম। আমরা পরিবারের সঙ্গে যোগাযোগ করেছিলাম, কিন্তু কোনো রকম সাড়া পাইনি। চিকিৎসকরা জানিয়েছেন আগের চেয়ে সামান্য ভালো আছেন তিনি। লোকজন চিনতে পারছেন। আমি প্রতিদিন সকাল বিকাল দুবেলা দেখতে যাচ্ছি। পার্থসারথী পরিবারের ব্যাপারে বিশেষ কিছু বলতে চাননি তার তরুণ সহকর্মী। তবে দূরদর্শনে মেকআপ আর্টিস্ট বিনীতা দেব বন্দ্যোপাধ্যায়কে বিয়ে করেছিলেন অভিনেতা। তাদের এক কন্যা সন্তানও রয়েছে। দীর্ঘদিন ধরেই সম্পর্কে তিক্ততা, এখন আইনি বিচ্ছেদ হয়ে গিয়েছে দুজনের। পার্থসারথীর বিরুদ্ধে শারীরিক নির্যাতনের অভিযোগ আনেন বিনীতা। প্রাক্তন স্বামীর অসুস্থতার খবর অজানা নয় তাঁর। তবে বিনীতা বা তার মেয়ে কেউই খোঁজ নেয়নি। 200-র বেশি ছবিতে অভিনয় করেছেন Parthasarathi Deb. 4 দশকেরও বেশি দীর্ঘ তার অভিনয় জীবন। মঞ্চেও সমান সাবলীল তিনি। হালে চুনি পান্না, জয়ী, মিঠাইয়ের মতো জনপ্রিয় মেগাতেও নিজের অভিনয় দক্ষতার ছাপ রেখেছেন প্রবীণ অভিনেতা। তার অসুস্থতার খবরে উদ্বিগ্ন সহকর্মীরা। এর আগে 2021 সালেও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। করোনা আক্রান্ত হন সেই সময়। পরে সুস্থ হয়ে কাজে ফেরেন পুরোদমে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।